নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা অপূর্ব স্বাদের ভেন্ডির রেসিপি নিয়ে চলে এলাম। রুটির সাথে দারুণ যাবে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। চলো, এখন তো বাজারে কচি কচি সুন্দর ভেন্ডি পাওয়া যাচ্ছে। ভেন্ডিগুলোকে দেখো, আমি মাথা আর পিছনটা কেটে নিয়েছি। খুব বেশি বড় ভেন্ডি না, সেই জন্যে আস্তই রেখেছি। যদি তোমাদের কাছে বেশি বড় ভেন্ডি থাকে অবশ্যই মাঝখান থেকে কেটে নেবে। আর এখানে একটা মাঝারি সাইজের আলু মাঝখান থেকে কেটে এখানে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই প্রেশার কুকারটাই ইউজ করেছি তাড়াতাড়ি সেদ্ধ করে দেওয়ার জন্যে। চলো, এদিকে ঠান্ডা হতে মানে প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়েছি। আর এখানে একটু রসুন, আদা আর পেঁয়াজ আর একটা লঙ্কা রেখে দিয়েছি। এখানে আদা, রসুন আর লঙ্কাটা একটু শিলনোড়ায় বেটে নেব। খুব সামান্য পরিমাণ, বেশি নিইনি। আর এখানে লঙ্কাটা কিন্তু একটা লঙ্কাই নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু অল্পই, বেশি নয়। ওইটাকে রেখে দিয়েছি পেঁয়াজ কুচিটা। আর এখানে আদা আর রসুনটা অবশ্যই ভালো করে বেটে নিচ্ছি। এখানে ওইদিকে বাটাটা হয়ে গেছে। আর এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তোমরা যদি সর্ষের তেলে খেতে চাও অবশ্য সর্ষের তেলেও করতে পারো, সেরকম কোনো বাধ্যকতা নেই যে সাদা তেলেই খেতে হবে। চলো, তেলটা একটু গরম হয়ে গেছে, আর তার উপরে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেলে ভেন্ডিগুলো ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে, একটু যাতে ভাজা হয়ে যায়। অবশ্যই রেসিপিটা রুটির সাথেই ট্রাই করে দেখো। লুচি পরোটার সাথে তো যে কোনো জিনিসই ভালোই লাগে, কিন্তু রুটির সাথে অবশ্যই ট্রাই করে দেখো, মনে হয় ভালো লাগবে। আর এই রকম মনে হয় ভেন্ডি তোমরা রান্না করোনি, একবার অবশ্যই এইভাবে করে দেখো। মানে নানাভাবে তো আমরা নানা রকম জিনিস করে থাকি বা খেয়ে থাকি, মানে সেই জন্যেই বললাম এই রেসিপিটা অবশ্যই মানে করে দেখো। আর ভালো লাগলে অবশ্যই, যদি করে রেসিপিটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই রেসিপিটা কিন্তু শেয়ার করো। ভালো যদি না লাগে তাহলে শেয়ার করার দরকার নেই। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কী রকম, সত্যিই কি নতুন লাগলো।
চলো ভেন্ডিগুলো নাড়াচাড়া করে ভালো করে একটু সময় ধরে ভেজে নিলাম, যাতে সুন্দরভাবে ভাজাটা হয়। আর মিডিয়াম ফ্লেম রেখে অবশ্যই ভাজছি, একেবারে হাই ফ্লেম দিয়ে ভাজিনি। হাই ফ্লেমে অনেক সময় ভাজতে গেলে কি হয়, পুড়ে যায়, সেই জন্যে হাই ফ্লেমে না, একটু মিডিয়াম রেখে ভেজেছি। লোতে ভাজবে না অবশ্যই, তাহলে প্রচুর সময় লেগে যাবে। চলো ওইদিকে ভাজা হয়ে গেছে ভেন্ডি, আর ভেন্ডি সব তেলটাই যেটুকুনি দিয়েছিলাম সেটা সবই খেয়ে নিয়েছে, তাই সামান্য আবারও একটু তেল দিয়ে দিলাম গরম হতে। এখানে আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি, মানে সাদা জিরে, যে বাড়িতে গোটা জিরে থাকে সেই জিরেই। আর এই ছোট্ট একটা পেঁয়াজ কুচি, যেটা কুচি করে রেখেছিলাম সেইটাকে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। খুব সামান্য কিন্তু পরিমাণ তেল দিয়েছি, ওখানে ভেন্ডি ভাজার সময়ও খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি। একটু ধৈর্য ধরে সামান্য তেল দিয়েই কিন্তু অনেক কিছু রান্না করা যায় আর টেস্টিও হয়। অবশ্যই একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজতে ভাজতে, তাহলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর তেলটা তো কম দেওয়া হয়েছে, সেই জন্যেই একটু লবণ দিয়ে দিয়েছি। চলো পেঁয়াজটা ভাজা হয়েছে। আর এইখানে আমি আদা রসুন আর লঙ্কা বাটাটা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ দেখলাম একটু শুকনো হয়ে গেছে মশলাটা, একটু শুকনো হয়ে গেছে, তেলটা যেহেতু কম ভালো করে কষাতে হবে, সেই জন্যে আমি ওখানে একটু জল দিয়ে দিলাম। আর একদম গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। আর এই বাটিতে একটু নিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথির মধ্যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি এক চামচে মতন, এক চামচে মতন টমেটো সস দিয়ে দিলাম। বেশি লাগবে না, খুব বেশি লাগবে না, এক চামচে মতন টমেটো সস, যে মানে আমার অল্পই ছিল, এক চামচে মতন হয়ে গেছে, তাই এক চামচে মতন টমেটো সস দিয়ে দিয়েছি। আর এইখানে এখানে টক দই তার মধ্যে দিয়ে দিচ্ছি, কাসুরি মেথি, টমেটো সস আর এখানে টক দই, দু চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটু হলুদ গুঁড়ো আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও দই আর কাসুরি মেথি টমেটো সস দিয়ে যেটা তৈরি করে রেখেছি তার মধ্যে এটাকে দিয়ে দিলাম। এরপরে এটা সেই মশলার মধ্যে লো ফ্লেমে যেটা পেঁয়াজ আদা রসুন সব কষছিলাম সেইটার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এবারে লো ফ্লেমে দইটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু চিনি দিয়ে দিলাম, দই আছে তো একটু চিনি না দিলে তাহলে ব্যালেন্সটা ঠিক আসবে না। আর অল্প লবণও দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর তো লবণ দেওয়া হয়নি, তাই একটু লবণও দিয়ে দিলাম। আর এখানে সেদ্ধ আলুটা যেটা ছিল, আগে প্রথমে একদম সেদ্ধ করেছিলাম, মনে আছে তো, সেই আলুটাই কুড়ে রেখে দিয়েছিলাম। সেদ্ধ আলুটা হাত দিয়ে চটকে নিলেও হবে, কুড়ে রেখেছিলাম, তাতে কী হয় মেশাতে সুবিধা হয়। এই আলু কোড়াটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যথারীতি দেওয়ার পরে আলুটা দেয়া হয়েছে, যেহেতু সেদ্ধ আলুটা সব রস টস টেনে সব শুকিয়ে গেছে আর মশলাটা ভালো করে কষানোও হয়ে গেছিলো। আর এখানে বাটি ধোয়া মানে জলটাও দিয়ে দিলাম, যেখানে দইটা যেই বাটিতে গুলেছিলাম সেইটা থেকে একটু জলও মিশিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে অবশ্যই এখানে ভেন্ডিটা দিয়ে দিই। ভেন্ডিটা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আর ভেন্ডিটা যেহেতু ভাজা হয়েছে, ভেন্ডিটা নরমই হয়ে গেছে, তবুও ভেন্ডিটা একটু সেদ্ধ হওয়ার জন্যে সামান্য একটু জল দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো সুন্দরভাবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না তোমাদের কেমন লাগছে, আর কী ধরনের রেসিপি আরও দেখতে চায় অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখো রুটির সাথে কিন্তু দারুণ জমে গেছিলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই।